কল করতেই নাই।
এরাই না এই গাড়ি
টিম তো একটা দুটো না,
নিজেরাই তো পুঁতি করেছি নাকি
হ্যাঁ ওদের এর থেকে ঠিকাদার থেকে পাঠায় দেয়। লিডিঙ্গা বাজার থেকে বোয়ালিয়ার দিকে যেতে গেলে এই রাস্তাটাও অনেক সুন্দর। বহুদিন থেকে এই রাস্তাটা উপভোগ করতেছি। আপনারাও আসলে এরকম ভাঙাচোরা রাস্তা উপভোগ করতে পারবেন। এমন রাস্তা শুধু সাতক্ষীরা ছাড়া কোথাও পাওয়া যায় না। যাই কোথাও পাওয়া যায়, সাতক্ষীরায় ছাড়া এমন সুন্দর রাস্তা কোথাও পাওয়া যায় না।
না।
দুই পাশে গাছ, ফাঁকা মাঠের মধ্যে রাস্তা সুন্দর, মাঝখানে ভাঙাচোরা, ভাল লাগে আর কি, খারাপ না। এইসব মাঠ আর মাঠ, মাঠ শুধু মাঠ। আর এই পাশে সুন্দর একটা পুকুর আছে, অসম্ভব সুন্দর, বিকালের দৃশ্য ভালো লাগে এই পুকুরের। এইখানে সবাই ছবি তুলতে আসে বিকালে, কাপলরা। আপনারাও আসতে পারেন যদি কেউ কাপল থাকেন। সে মাছের ট্রলি, এরা বলো সাইড দেয় না, হরেন this, ভাঙা পারে করা। এটা হচ্ছে সামনে বোয়ালিয়া ফকির পাড়ার মোড় বলে, আবার এরা শুনতে পারলে হলে বাঁধিয়ে রাখতে পারে বলে, এই জন্য আর কওয়া যাবে না। যা সাইজ যা, এরা কি হইতেছে। এটা হচ্ছে বোয়ালিয়া মোড়, বোয়ালিয়া ফকির পাড়া মোড় নামে পরিচিত। কিন্তু এরা জানলে খাবে খুব, ধরে বাইন্দেও থুতে পারে। আর ও হচ্ছে হাকিম ভাইয়ের বাড়ি সাদাটা, আর এটা আর একটা মোড়, বোয়ালিয়া মোড়।
হাকিমের বাড়ি করে
হাকিমের বাড়ি না দেখালাম, সাদা বাড়ি ওই পুকুরের ওপরে,
ওই স্কুল করে, এইখানে স্কুল আছে মাদ্রাসা,
স্কুল না, ওই মাদ্রাসার সামনে, বোয়ালি মাদ্রাসা মোড় আছে সামনে।
প্রাইমারি স্কুল দিয়ে একটা করে
<laughs>
ইটির ছলি, ইটির ছলি কথা রাস্তার এবারে চলে গিয়ে এলাম এরপরে
হ্যাঁ ওই সামনে, সামনে হচ্ছে বোয়ালিয়া মাদ্রাসা। হরেন দে আয়নাটাই নাই বেরিয়ে যাবেন বলো বেজে ভাই কি রে, চিকন রাস্তা তো। এই হচ্ছে বোয়ালিয়া মাদ্রাসা,
মহিলা মাদ্রাসা।
এ মহিলা মাদ্রাসা না, এমনি মাদ্রাসা। এই হচ্ছে বোয়ালিয়া মাদ্রাসা, এই আর ওই স্কুল, ওই প্রাইমারি স্কুল ওই। অসম্ভব সুন্দর। এটা হচ্ছে বোয়ালিয়া মোড় থেকে লাউডুবি বা সোনাবাড়িয়া বাজারে উঠতে গেলে পড়ে। এই দুই ধার দিয়ে গাছ, ছায়া, একবারে সবুজে ঘেরা, বেসম্ভব সুন্দর। শুধু সুন্দর না, বেসম্ভব সুন্দর একটি রাস্তা। মানে এই রাস্তায় আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। সাইদ আসতে যাও। আর সামনে হচ্ছে ওই যে কি বলে সাবানার মোড়। আর এইখানে যে বাঁশিওয়ালা হাঁস, সেই হাঁসের খামার, সেই হাঁসের খামার ছিল এই জায়গাটায়, এখন এইখান থেকে নিয়ে গেছে। ক্যামেরায় দেখা যাচ্ছে এইখানে সেই হাঁসের খামারটা ছিল, অস্থায়ীভাবে এটা নিয়ে চলে গেছে। আর এটা হচ্ছে বোয়ালিয়া সাবানার মোড়। এই যে সাবানার মোড়, এই সাবানার বাড়ি এই। আর হাঁসালার বাড়ি হচ্ছে এই চকের ভিতরে হাঁসালার বাড়িটা। আর রাস্তাটা দেখেন বেসম্ভব সুন্দর, মানে দুই পাশে গাছ আর গাছ, এত সুন্দর ছায়া, মানে রোদের সময় গেলে বুঝতেই পারবেন না যে আপনি কোথায় যাচ্ছেন। আর রাস্তাটা শুধু দেখতে থাকুন, মানে এই রাস্তায় বেসম্ভব সুন্দর, যে কেউ প্রেমে পড়ে যাবে এই রাস্তার, এই একবার আসলে বারবার মন চাবে আসতে। সামনে ভাঙ্গা আছে বলো,
বাংলার ব্রিজ।
ওই কোনায় বলো প্রচুর ভাঙা, আসতে। এই যে ভাঙা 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 ভাঙা, নিচে নামাই দে নাই। এই ব্রিজ রাত্রে অতিম করা যায় না একা একা, মানে এইখানে অনেকে থাকে তো, ঠ্যাক ট্যাক দিতে পারে, কারণ কিছু ছেলেপিলে কিনে এসে চা খায়, লাল চা, ঠান্ডা, সন্ধ্যার পরে থাকে সব সময় প্রতিদিন।